আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকে আমরা করব একা একা খেলে গ্র্যান্ড মাস্টার ওঠার চ্যালেঞ্জ। গাইস, আমাদের আইডি এর হোনার স্কোর না থাকাতে আমরা রিজন পুশ করতে পারিনি, দেন আর কিছু করার ছিল না, তাই আর কি কেউ খেলে না, তাই আমি একা একাই তো গ্র্যান্ড মাস্টার পুশ দেবো। তো আর কি আর করার, একা একাই খেলতে হবে এই সিজন। তো দেখা যাক গাইস, একা একা কি আমি পুশ করে কি গ্র্যান্ড মাস্টার উঠতে পারি কিনা। তো গাইস, হোনার স্কোর না থাকাতে কোনো স্কোর নাই, কিছু নাই, তো আমাদের একা একাই পুশ করা লাগবে। তো গাইস, এদিক কথা না বাড়িয়ে আমরা চলে যাই ম্যাচে। তো ম্যাচে স্টার্ট দেওয়ার পর দেখতেছি আমাদেরকে বারমুডা ম্যাচে নিয়ে আসে। তো আমরা এদিকে ল্যান্ডিং করি, আমাদের সাথে আরও দুইটা স্কোর ল্যান্ডিং করে। তো দেখা যাক ওদেরকে মারতে পারি কিনা। তো দেখতেছি সামনে দুইটা প্লেয়ার ফাইট লাগছে, তো দেখি একটা কিলমিল চুরি করতে পারি কিনা, কিলমিল হাতে নিতে পারি কিনা। তো গাইস, এদিকে আইসা দেখতেছি একটা নৌকায় পড়েছে আর একটা ডাবল উঠে নিয়ে রাশ দিতে আসছে। তো আমি ওকে ম্যাকটেন দিয়া মাথায় মাইরে একদম মাথা খুলি খুলি উড়িয়ে দিছি। তো ওই জায়গায় আমি ওরে ক্লিয়ারও করে দেই। দেন এই জায়গায় লুটমুট করতেছিলাম, তো দেখতেছি আমার প্লেয়ার আরেকটাকে রাশ দিয়ে দিছে। তো আমি ওই জায়গায় যাইতাছি, দেখতেছি ওকে নক করে দিব। তো ওরে নক করে দেন আমি এই জায়গায় রাশ দিয়ে দিই, হুটহাট করে রাশ দিয়ে উল্টা পাল্টা রাশ হয়ে যায় আমার। এটা কি একটা বটের মতন কাম করে দেয়। এই জায়গায় দেখো আমি ফায়ারই লাগাতে পারি না, ও আমার ওয়ান শর্ট গান দিয়া একদম মাইরা বিজন যে জাতা মাতা দিয়ে একদম নক করে দেয়। দেন কিছু করার ছিল না, এই জায়গায় আমরা তিনজনই মরে যাই। তো দেন আমাদেরকে জোন পুষা রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরেই ভাই আমি পিকে ল্যান্ডিং করি, একটা এনিমির সামনে পড়ি, আমার হাতে আছে জিএটি। ভাই বুঝলাম না কেমনি কি ভাগো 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 রে ভাই, মারতে আছে মানে ভাই আমার পিসতে মাইরা দিলে তো শেষ। আমি ভাই সামনে আরেকটা প্লেয়ার জিএটি দিয়া জাতা মাতা দিয়ে, আরে ভাই হেডশট লাগিয়েছে কেমনি কি ভাই, প্লেয়ারটা নক হয়ে গেল হেডশট খেয়া। ভাই দিকে গুলাল মুলাল দিয়ে প্যাক ম্যাক কইরা ভাই কোনো মতে একটু পাইসা নেই। তো ওই জায়গায় আমি লুটমুট করতেছি, দেখতেছি আমার প্লেয়ারের সামনে ফাইট করতেছে উড়া দুরা। তো আমি এই জায়গায় লুটমুট করা শেষ। তো দেন আমি ওয়ালটা ফাটাই, ভাই ফাটতে আসে না, থমসন দিয়ে ফাটাই টাটাইয়া একদম যাইতাছি। তো যাইতাছি, তো দেখতাছি সামনের প্লেয়ার আছে কিনা, সামনে একটা প্লেয়ার মেডিকেট করতেছে। তো দেন ওর আমি থমসন জাতা মাতা দিয়ে একদম নক করে দিছি। এটা মেবি আমার টিমমেটের কিল ছিল, মারছিল। তো দেখতেছি টিম মেডিকেট করতেছে। তো আমি এই জায়গায় থমসন দেওয়া অল্প কিছু গুলি করতেই দিই নক হয়ে গেছে গা। তো এই জায়গায় আসলাম, আইসা দেখতেছি ওই সামনে একটা প্লেয়ার আছে। তো দেওয়ালের পিছনে দেখতেছি ওর একটা হেডশট মারার চেষ্টা করতেছি। তো ও কল্লা বাইর করছে, মানে একদম মাথার খুলি মুলি উড়ে এলেছি, একদম চান্দি মন্দি লাড়ে এলেছি গা পোলারে, একদম একদম হেডশট মেরেছি, উড ফিকারের একটা হেডশট মেরে দিছি। তো দেন ওরে আইসা ক্লিয়ারও করে দেয়, ম্যাক্সিমাম দিয়া চাতা মাতা দিয়ে ক্লিয়ার করে দেয়। ভাই পরে দেখা গেল কিল মিল পাইলাম না, আইসা আর একটা রিভাইভ করে দিল। দেন এই জায়গায় লুটমুট করতেছি। তো লুটমুট করে তো আমরা তো গাইজ এই জায়গায় লুটমুট কইরা তো আমরা সামনের দিকে যাইতাছি। তো দেখতাছি সামনে একটা প্লেয়ার আছে, তো ল্যান্ডিং করে প্লেয়ারটা মেবি ল্যান্ডিং করার পরে আমার এদিকে রাস্তাতে হুটহাট করে রাস্তা দিয়ে একদম প্লেয়ারে একদম চান্দি মান্দি আসে দিছি একদম। এই জায়গায় প্লেয়ারটা ডাউন করার পর ক্লিয়ার করে দেয়, দেখা গেল ক্লিয়ার না করলে আরেকটা প্লেয়ার আইসা উড়িয়ে দিল বা কিলটা চুরি হয়ে গেল গা। তো গাইস এই জায়গায় আমি যাইতাছি, দেখতেছি প্লেয়ার একটা সামনে। তো ওর গায়ে স্কারের কোনো ফায়ার লাগতেছে না, বুঝতেছি না ভাই। M10-এর জাতা মাথা খায় একদম নকা ভাই, M10 যা জাতা মাথা দিয়ে নক টক করে ভাই স্কার দিয়ে পুরো ক্লিয়ার করে দিছি।
ভাই বুঝতেছি না কী কারণে ফায়ার লাগতাছে না। তো গাইস ওই জায়গায় প্লেয়ারটা ক্লিয়ার করার পর দেখতাছি সামনে টাওয়ারের এই জায়গাটা প্লেয়ার নামছে, ওরা একদম মাথার খুলি মুলি উড়িয়ে দিছি গাম, পুরো মাথা এখন ধরে লেছি ভাই। ওই জায়গায় কয়টা প্লেয়ার, তিনটা প্লেয়ার ভাই, কেমনে কি বুঝলাম না, ফায়ারই লাগতাছে না ভাই, ড্যামেজ এত ড্যামেজ দিতেছি নকই হইতাছে না ভাই, একটু এমএ পাইলি হইছে ভাই, আবার ড্যামেজ হয়েছে ভাই, বুঝলাম নয় কি খেয়ে আইছে, হয়তো নকই হইতাছে না। তো দেন আমি এই জায়গাতে সরে যাবো, ওই জায়গায় দেখতেছি আরেকটা প্লেয়ার ল্যান্ডিং করতেছে, তো আমি ওটারে মারার, ওই জায়গায় প্লেয়ারটারে মারার জন্য আমি ওইদিকে রাশ করে দেই। দেন আমার পিছনে আমার টিমমেট তো ওই জায়গায় রাশ করে দেয়, কি আর করার, আমি যেহেতু সামনে একটা প্লেয়ার ল্যান্ডিং করছে এটা মারার চেষ্টা করতেছি ভাই, ওর কাছে ফায়ার ফায়ার লাগতেছে না, বুঝতেছি না কি হইতাছে। তো স্কার দিয়ে ফায়ার করতে লাগতেছে না, এই জায়গাটা গ্রেনেড মেরে দেই, দেখা গেল ওই জায়গায় রাশ করে দিল। আরে বাইরে ভাই এদিক দিয়ে হুটকে রাশ করে, আরে ভাই স্যান্টনি ক্যারেক্টারের বাচ্চা M10-এর জাতা মাতা খেয়ে নক শালা, M10 জাতা মাতা দিয়ে একদম নক নক করে দিছি ভাই। আরে কিল ফাইনালি আরে ক্লিয়ারও করে দিলাম এই জায়গায়। তো দেখতেছি আমার টিমমেট সামনে ফাইট করতেছে, তো দেখি এই জায়গায় যে কিল মিল চুরি টুরি করা যায় এনে কিল মিল হাতে নিতে পারি কিনা দেখি ওর কিল টিল। তো দেখতেছি সামনে প্লেয়ার কয়টা পাই বুঝতেছি না ভাই, ওই জায়গাতে ফাইট লাগতেছে না। একটা প্লেয়ার দেখতেছি ড্রপের কাছে এসে ভাই, এটার একদম স্কার দিয়ে জাতা মাতা দিয়ে নক করে দিয়ে ভাই, এটা ক্লিয়ার করে দিয়ে দেখা গেল নিচে তো ওইটা ভাই আমি মারতাছে ভাই, গুলাল ফালাও রে ভাই তাড়াতাড়ি গুলাল ফালে আমি এই জায়গায় দেন একটা মিটকিট করে নেই। তো আমি আমার টিমমেটটা বলতেছি দেখতে সরে যাও, তো এই দেখতে সরে যায়, যেহেতু এনে আরও থার্ড পার্টি আছে, তো এই জায়গায় মরে গেলে সব শেষ ভাই, লুটমুট আরে এলামু। এই জায়গায় দেখতে সামনে একটা প্লেয়ার ভাই হুট করে এসে লুট করতেছে ভাই, একদম মাথার খুলি মুলি উড়ে দিয়েছি হেডশট দিয়ে একদম ভাই রে ভাই, বুঝলাম না সামনে দিয়ে আইসা লুট করতেছে বৈশা বৈশা, বুঝতেছি না কি একটা অবস্থা ভাই। তো এই জায়গায় দেন আমরা যেতেছি সামনে নিচনে প্লেয়ার বলতেছে নিচের প্লেয়ারটি মারার জন্য, তো ওই জায়গায় ড্যামেজ দিলাম হালকা পাতলা, কিন্তু কিলটা চুরি হয়ে গেল গা। তো কিছু করার ছিল না, এই জায়গায় পিছেতে মারতাছে ভাই, উড়া দুরা মারতাছে থার্ড পার্টি আইসা, কি একটা অবস্থা ভাই, যে গুলাল মুলাল ফালে টেলে আমরা পাই চাই দেখো অ্যাবজেল ট্যাবজেল মাইরে একদম মানে কি বলবো আর কিছু বলার নেই। তো আমি এই জায়গায় পিছের দিকে আসতেছি, তো ওই জায়গায় দেখছি একটা মস্টার ট্যাগ দেয় ভাই, দেখো ওই জায়গাটা কাহিনি কইটা যায় আমার সাথে। দেখো আমি এই জায়গায় মস্টার ট্যাগটা ফাটামু, ফার্স্টে ফাটাই নাই, দেন ঘুরে এসে আমার ডুস মেরে একদম নক করে দেয় এই জায়গায়। এই জায়গায় আমি একটা হেডশট মেরে যে নক করি, এই দাও আমার ডুস মেরে একদম জোনের বাইরে ছক্কা মেরে দিছে, আবার এসে আমার ক্লিয়ার করে দেয়, আমার সুইটা খাইতেও দিত না। তো শালার পুতে আমার একদম মানে কি কমো কিছু করার ছিল না আর একদম গাড়ি পুষারগুলো একদম ঢুস মুস মাইরে আমার গাড়ি দিয়ে একদম উড়ে লেছে। কিছুক্ষণ পর জোন পুষার আমাকে রিভাইভ করে দেয়। তো দেখো ভাই আমাদের কিল 13 11 11। তো দেন লাস্ট কিল ভাবতাছি জোন পুষারে দিমু, তো জোন পুষারে বলতাছি যাও লাস্ট কিল করো, লাস্ট কিল নিচনে আছে টাওয়ারে, দেন ও যায় আবার একদম M10 জাতা মাতা দিয়ে গাড়িতে ডুসমুস দিয়ে ওরে মেরে দেয়। তো আমাদের হয়ে যায় ফাইনালি বুইয়া। তো ম্যাচটা আমরা বুইয়া করে নিলাম ফাইনালি। তো গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে তো তোমরা কমেন্টে বলে দিও। আর একা একাই খেলতেছি, কোনো প্লেয়ার নাই, ব্যাকআপ প্লেয়ার নাই, তো আইডিতে তো একা একাই খেলা লাগে। তো 7টা না 8টা ম্যাচ খেলছি, দেন এ জায়গায় কি আর করার, তো একা একা খেলারই গ্র্যান্ড মাস্টার পুশ চ্যালেঞ্জ নিলাম। তো দেখা যাক আমি একা একা পারি কিনা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।